Raiganj বিধানসভা উপনির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই বাড়ছে প্রচারের ঘনঘটা। সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা দিনরাত এক করে প্রচার কার্য চালাচ্ছেন। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জোরদার প্রচার চালিয়ে যাচ্ছেন। তার কাজে অনুপ্রাণিত হয়ে শনিবার রায়গঞ্জ ব্লকের ৯ নম্বর গৌরী গ্রাম পঞ্চায়েতের প্রায় ৩০ জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সদ্য যোগদানকারী জানান, বিজেপির কার্যকলাপে বীতশ্রদ্ধ হয়েই তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন।
আজকে তৃণমূলে জয়েন করলেন, আগে কি করতেন?
আমরা আগে বিজেপি করতাম,
তো তারপরে
আমরা বিজেপি করতাম, কিন্তু বিজেপিতে ওদের বিজেপি যারা কর্মী আছে এবং উপরে যারা আছে তাদের কার্যকলাপ দেখে আমাদের খুব মানে মনে দুঃখ, আমার ভালো লাগছে না।
ওদের সঙ্গে বনিবনা হচ্ছে না।
কারণ যা দেখতেছি ওনারা আমাদের রাজ্য স্তরের বিজেপি যে যারা উপর মহলে আছে এবং নিচু স্তরের তাদের যে কর্মের সিস্টেমটা এবং ওরা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন লোককে টিকিট দিচ্ছে, বিভিন্ন লোককে পদ দিচ্ছে। তা আমরা কর্মী, আমরা কেন বারবার বঞ্চিত হবো? যে সরকার আমাদের ভালো চায় সেই সরকারের পক্ষে আমরা চলে যাব। এখন আমাদের দেখছি কৃষ্ণ কল্যাণী বাবু আমাদের জন্য খুবই কাজ করে, উনি খুবই উন্নয়ন করে। সে কোনো জাতি ধর্ম কিছু দেখে না, সবাইকে নিজের পরিবারের মতো দেখে। তাই তো আমরা চিন্তা ভাবনা করি না যে ভালো যায় তার পক্ষে আমরা থাকবো।
কতজন আজকে আপনারা জয়েন করলেন?
আজকে আনুমানিক 28 থেকে 30 জন, একই গ্রামে একই জায়গায়।
সব একই গ্রামে?
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।